আজকে আমাদের দেশে কি হচ্ছে? আজকে আমাদের দেশের যে মেধাবী সন্তানেরা আছে তারা কেন দেশে থাকে না? তাদের তারা কেন দেশে থাকে না? তারা কেন দেশ থেকে চলে যায়? বাংলাদেশের যারা বড় বড় ইনস্টিটিউটে আছে, যারা আমাদের মেধাবী ছেলেমেয়ে, তাদের প্রথম পছন্দ থাকে তারা ইউরোপের দেশে চলে যাবে। কেন? কারণ আমরা তাদের সঠিক মূল্যায়ন করতে পারি না। আমরা তাদের সঠিক মূল্যায়ন করতে পারি না। আমার দেশের ডাক্তাররা এখন বিদেশগামী, তাদের প্রথম পছন্দ তারা এখানে থাকবে না, তারা এখান থেকে ডিগ্রি নিয়ে আগে প্রথমে দেশ ত্যাগ করবে। কেন? আমরা কি বলতে পারি না আমাদের দেশের এই যে স্বৈরাচার সেটা ছিল, সেটা এখন স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা স্বৈরাচার। তারা আমাদের দেশের যে ডাক্তার সমাজ থেকে শুরু করে যারা মেধাবী আছে, যাদের দেশ ত্যাগে বাধ্য করছে, এই যে সিস্টেম, এই সিস্টেম বদলাইতে হবে। এই এই সিস্টেম না বদলাইলে আমার দেশের বুদ্ধিজীবীরা কোনোদিন শান্তি পাবে না। বুদ্ধিদীপ্ত জ্ঞান যারা আছে তারা জানি দেশের ভেতরে থাকে, তাদের জন্য একটা সিস্টেম ডেভেলপ করার জন্য সবাইকে একত্রিত করা, যাতে তারা সামনে এগিয়ে আসে এবং দেশ ত্যাগ করতে কেউ জানি আর আগ্রহ পোষণ না করে। আমার দেশ বাংলাদেশ, আমার দেশ মেধাহীন যাতে না হয়, আমার দেশের মেধা আমার দেশে থাকবে, আমার দেশের সঠিক মূল্যায়ন হবে এবং দেশের স্বার্থে কাজ করবে। ধন্যবাদ সবাইকে।
আমাদের আজকে এই দিনে মুক্তিযুদ্ধের ঠিক প্রাককালে পাকিস্তানি শেখ হাসিনার বাহিনীরা বুঝতে পেরেছিল এই দেশের জ্ঞানী গুণী বিজ্ঞ মানুষদের যদি মেরে ফেলা যায়, যদি আমাদের মাথার উপর এদের ছায়া দূর করে দেওয়া যায়, তাহলে এই দেশ কোনোদিন আগাতে পারবে না। কিন্তু সেখানে আমরা যখন কথায় কথায় ভারত বিদ্বেষী কথা বলছি, তখন আমরা কি এই দেশে বিশেষজ্ঞ ডাক্তার তৈরিতে বিনিয়োগ বাড়াচ্ছি? রাস্তায় মানুষ, আমাদের যে ডাক্তাররা নেমেছিল এদের লাঠি পেটা করা হয়েছে। আপনি ইন্ডিয়াতে দেখেন একজন বিশেষজ্ঞ ডাক্তার তৈরি হওয়ার এই পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ডাক্তারদের বেতন ভাতা প্রদেশ ভেদে সত্তর হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার রুপি। বাংলাদেশের টাকা এটা কি পরিমাণ আসে? এবং সেখানে আমরা একজন বাংলাদেশের বিশেষজ্ঞ ডাক্তার যাদের আমরা বানাচ্ছি, এদের আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। এক লাখ চল্লিশ হাজার টাকা যেখানে বিনিয়োগ করা হবে, সেই ডাক্তারের কোয়ালিটি কখনো এই পঁচিশ হাজার টাকার ডাক্তারের কোয়ালিটির সাথে সামঞ্জস্যপূর্ণ হবে না। এই বাস্তবতা আমাদের মানতে হবে। ভালো ডাক্তার তৈরিতে ভালো বিনিয়োগ করতে হবে। আমাদের এই ডাক্তারদের বর্তমানে এই পঁচিশ হাজার টাকা দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ সহ বাংলাদেশের সকল সরকারি মেডিকেল কলেজগুলোতে সেবা প্রদান করতে। আপনারা জেনে অবাক হবেন, এই সকল ট্রেনিং ডাক্তাররা শুধু তাদের ট্রেনিং কন্টিনিউ করে না, আমাদের দিকে কি মানবিক দিক দেওয়া হচ্ছে, মানবিকভাবে কি আমাদের বিবেচনা করা হচ্ছে?
আমাদের যে পঁচিশ হাজার টাকা দেওয়া হচ্ছে, আপনি দেখেন ঢাকা শহরে, এবং আমাদের বলা হচ্ছে আইন করা, আমরা বাইরে কোথাও প্র্যাকটিস করতে পারবো না, এই পঁচিশ হাজার টাকায় আমাদের সংসার চালাইতে হবে। ঢাকা শহরের আশেপাশে আমি যদি দুই রুমের একটা বাসা ভাড়া নিয়ে থাকি, আমার এই দুই রুমের বাসা, আপনারা বলেন ঢাকা শহরে পনেরো হাজার টাকার নিচে কোনো বাসা ভাড়া আছে? গ্যাস খরচ, কারেন্ট খরচ, নিজেদের পরিবারের খাবার খরচ, বাচ্চাদের খরচ, আমাদের বাবা মা বৃদ্ধ হয়ে যাচ্ছে, এই বাবা মার দেখাশোনার দায়িত্ব কি আমাদের নাই? আমাদের ছোট বাচ্চা কাচ্চারা কি নাই? তাহলে এই বৈষম্য কেন? এই বৈষম্য ইচ্ছা করে সৃষ্টি করে রাখা যাতে বাংলাদেশের মানুষ বাইরে যায়, বাংলাদেশের মেধা পাচার হয়, এইটাই এর একমাত্র উদ্দেশ্য।